এই জায়গাটা আমি আজকে এসে বুঝছি, যদি বাবা আসতেন বাবা খুব খুশি হতেন। আমার বাবার এরকম ছোট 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 জিনিস দেখতে খুব ভালো লাগে। তো এটা দেখলে মনে হচ্ছে যে বাবা এলে খুব খুশি হতেন, খুব খুব খুশি হতেন। ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকবে। তোমরা কেমন আছো? ভালো আছো? এইটাই তো ভালো কথা, ভালো আছি। হ্যাঁ, আমরা সংসারের প্রাণ তো, আমাদের তো ভালো থাকা খারাপ থাকা নিয়েই আমাদের জীবন। কিন্তু ভালো আছি বললে ভালো থাকাটা চলে আসে, তাই না? আর আমি খারাপ আছি, আমার ভালো নেই, এটা বললে কি হয়, খারাপটা চেপে বসে, পেয়ে বসে। তা আমাদের চেষ্টা করতে হয় যেটুকু আছি, যেমন আছি, আমি ভালো আছি, ঠাকুর তোমাকে নিয়ে আমরা ভালোই থাকার চেষ্টা করি, এটাই বলতে হয়। তো জীবনটাকে বুঝবে, তোমাদের জীবন যাতে সুন্দর থাকে তার চেষ্টা করবে। মনের মধ্যে যতই গল্প আসুক, তুমি সেই গল্পটা ঠাকুরকে বলছো কিনা দেখো। তোমার মনে যে কথাটা আসছে সেটা ঠাকুরকে শেয়ার করছো কিনা। ঠাকুর আমার মনে কিন্তু এরকম হচ্ছে, আমি কি করব। এই যে জিজ্ঞেস করবে, তখন তিনি তোমার কাছে এসে উপস্থিত থাকবেন, তোমার অন্তরে উপস্থিত হবেন, তিনি পথ দেখিয়ে দেবেন। আমরা বলি যে ঠাকুরকে বিপদের সময় বলি, কিন্তু ভালো কাজও বলতে হয়। ঠাকুর আজকে আমি কুমড়ার তরকারি খাবো, এটাও বললাম। ঠাকুর আজকে আমার পরীক্ষা আছে, আমি যাচ্ছি। ঠাকুর আজকে আমার পড়তে ভালো লাগছে না, আমার পড়াশোনার ইচ্ছে হচ্ছে না, এটাও বললাম। ঠাকুর আজকে আমি বাজার করে নিয়ে এসেছি কিন্তু সব দাম আমার বেশি নিল, এটাও বলো। যা হবে তোমার জীবনে মনে মনে বলতে থাকো ঠাকুরকে। তাহলে কি হবে, আমরা তো সবসময় নাম করতে পারি এরকম হয় না। আমরা তো সংসারে থাকি, নানা রকম ভাব হয়, মনের মধ্যে নানা রকম আন্দোলন হয়। সবসময় যে আমি নাম করতে পারছি এরকম হয় না। তখন কি হয়, তখন সব কথাগুলো ঠাকুরকে যদি বলতে থাকো, ঠাকুর এখন আমি চানে যাচ্ছি, ঠাকুর আমি এখন খেতে বসছি, এই যে বলছি ঠাকুরকে, তার মানে আমি আমার সমস্ত কিছুর মধ্যে ঠাকুরকে জড়িয়ে রাখছি। তাহলে সবসময় নাম যদি না পারি, সবসময় যদি নাম না চলে আমার, তখন কি হবে, এইটাও কাজে লেগে যাবে, এইটাও অনেকটা কাজে লেগে যাবে। বুঝতে পারছো? তো যখন তুমি কাপড় ধুতে যাবা, তোমরা যদি কাপড় ধুতে যাও, বলবে যে আমি এখন কাপড় কাচতে যাচ্ছি ঠাকুর, আমি এখন বাসন মাজছি ঠাকুর, আমি এখন দপ্তরে যাচ্ছি ঠাকুর, আমি এখন খেতি করতে যাচ্ছি ঠাকুর, সব ঠাকুরের সাথে কথা বলো। তাহলে দেখবে যে সব কথাতে ঠাকুর থাকছেন।
ঠিক আছে? এটা করতে পারবে? আর ছেলে এখন ভালো আছে ঠাকুর, ছেলের আজকে বিমার হয়েছে ঠাকুর, সব ঠাকুরকে বলবে, মনে মনে বলতে থাকবে। তাহলে দেখবে যে এই যে আমি বলি, আমরা সবসময় চেষ্টা করি, যারা সাধক মানুষ তারা সবসময় চেষ্টা করে অন্তরে সবসময় নাম চালাতে, মনে মনে নাম করে যেতে, অনবরত তারা নাম করতে চেষ্টা করে। এই চেষ্টা করে, কিন্তু অনেক সময় হয়, অনেক সময় হয় না। কিন্তু আমরা সংসারে থাকি, আমাদের অনেক সময়ই হয় না, প্রায়ই সময়ই হয় না। কারণ সংসারে যেসব কথা হয়, যেসব কাজ হয়, যেসব জিনিসের মধ্যে আমরা জড়িয়ে পড়ি, সেইখানে জড়িয়ে পড়ে ঠাকুর মাথা থেকে চলে যায়। তখন ওই কাজটাতেই মগ্ন হয়ে যায়। তখন কি করতে হয়, ওই কাজটা করার সময় ঠাকুরকে বলতে হয়, ঠাকুর আমি এখন এই মন্দিরে যাচ্ছি, ঠাকুর আমি এখন মাঠে যাচ্ছি, ঠাকুর আমি এখন খেতি করতে যাচ্ছি, ঠাকুর আমি এখন স্নানে যাচ্ছি, ঠাকুর আমি এখন কাম করতে যাচ্ছি, ঠাকুর আমি এখন দপ্তরে যাচ্ছি, আমি এখন স্কুলে যাচ্ছি, আমি এখন কলেজে যাচ্ছি, সব বলতে থাকো। এই বললেই কি হয়, ঠাকুর তোমার সাথে থাকেন, কারণ তুমি তো তাকে বলছো, তাই না? বুঝতে পারছো তো? কারণ জীবনের সব কথা বলতে বলতে থাকতে হয়, তারপরে দেখবে যে তোমাদের জীবনটাই ঠাকুরময় হয়ে যাবে। ঠাকুর কি আমাদের কাছে চট করে আসেন? তাহলে সব কথা তাকে বলতে হয়। ছোট ছোট বাচ্চাদেরও শিখিয়ে দেবে, যা করবি সাথে সাথে ঠাকুরকে বলবি, যা করবি তাই। এখন পড়তে ভালো লাগছে না, আমার মোবাইল খেলতে ইচ্ছে করছে, বাচ্চাটা মোবাইল খেলতে গেলেও যেন ঠাকুরকে বলে দেয় যে ঠাকুর আমি এটা করছি। এই যে গল্পগুলো তৈরি হয়, তখন কি হয়, মনের মধ্যে সব সময় ঠাকুর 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 এরকম চলবে। তখন এই প্রাণগুলোর মধ্যে ঠাকুর জড়িয়ে যাবেন, যে আমি যাই কাম করি যাই করি সবটা ঠাকুরের সাথে বলছি। বুঝতে পারছো? তাহলে এরকম করে চলার চেষ্টা করবে, এরকম করে বোঝার চেষ্টা করবে, এরকম করে বলার চেষ্টা করবে, তাহলেই গল্পগুলো পরিবর্তন হয়ে যাবে। বুঝছো? তোমরা খুব ভালো মানুষ, তোমরা সবাই ভালো থাকো, তোমরা ঠাকুরকে নিয়ে এরকম করে আনন্দে থাকার চেষ্টা করবে। আর অসুখ বিসুখ বিমারি এগুলো থাকতে পারে, সংসারে অভাব অভিযোগ এটাও থাকতে পারে, কিন্তু আমি অভাব অভিযোগ থেকে কি করে মুক্ত হব এই উপায়টাও খুঁজতে শিখতে হয়। এই উপায়টা যদি খুঁজতে পারো তাহলে বুঝবে যে তুমি ঠাকুরের সাথে আছো। আর যদি উপায় না পাও তাহলে বুঝবে যে তোমার মনের মধ্যে ওই কেবল ওই সমস্যাটা আছে, সমাধান নেই। আর সমাধান নেই যখন, তখন ঠাকুরও নেই। কেননা তোমার কাছে যদি সমাধান এসে উপস্থিত হয় তাহলেই জেনে যাবে যে তোমার সাথে ঠাকুর আছেন। ঠিক আছে? তোমার যখন কখনো সমস্যা হয়, তুমি যখন বলতে থাকো আর সেই রকম কোনো সমস্যার সমাধান তোমার কাছে এসে উপস্থিত হয়, তাহলে জানবে যে তোমার সাথে ঠাকুর আছেন। আর যখন সমাধান খুঁজছো না, তার মানে আমি নিজেতে মগ্ন হয়েছি, তোমাতে মগ্ন হয়নি ঠাকুর, এটা বুঝে নেবে। তাহলে নিজেতে মগ্ন হলে কি হয়, আমি আত্মমগ্ন হলে আমার চোখটা বন্ধ হয়ে যায়, চোখ বন্ধ হলে আমার উপায় বন্ধ হয়ে যায়, উপায় বন্ধ হলে আমি বেরোনোর পথ খুঁজে পাই না। ঠিক আছে?
মহাভারতের যুদ্ধ হচ্ছে, অভিমন্যু, তাকে সবাই বলল তুই তো পারবি চক্রব্যূহতে ঢুকতে। সে সবার কথায় নিচে ঢুকে পড়ল। সে ঢুকতে জানে কিন্তু বেরোতে জানে না, কিন্তু সবার কথায় নাচলো। কিন্তু তার জায়গায় যদি আমি থাকতাম অভিমন্যু হয়ে, তাহলে আমি আগে ভগবান কৃষ্ণ যখন আছেন তাকে জিজ্ঞেস করতাম আমি কি করব। সে কিন্তু সেইখানে নিজের নিজের ক্ষমতা দেখাতে গেছে, ক্ষমতা জাহির করতে গেছে। সে যদি নিবেদিত প্রাণ থাকতো তাহলে কি করতো, আগে গিয়ে কৃষ্ণ ভগবানকে জিজ্ঞেস করতো যে ভগবান বলো তুমি আমি, তখন তো তাকে মামা ভাবছে, তখন কৃষ্ণকে কেবল সে মামা ভাবছে, ভগবান ভাবতে পারে নাই। আর ভগবান ভাবতে পারে নাই বলে সে চক্রব্যূহে ঢুকে গিয়ে সে বেঘরে মারা গেল। তাহলে আমরা সংসারের চক্রব্যূহতে যখন ঢুকি তখন বেঘরে কেন মরি জানো? আমাদের অহংকারের জন্যে আমরা চক্রব্যূহতে ঢুকি, ঠিক আছে? আর চক্রব্যূহতে ঢুকে এরকম বিপদ ডেকে আনি নিজেদের। সংসারে যত জটিলতা, যত কায়দা, যার কিছুর মধ্যে আমরা জড়াই, সবটা আমরা নির্বাচন করি ওই চক্রব্যূহতে ঢুকবো বলে। আর ওই চক্রব্যূহতে ঢুকি কিসে? আমাদের অহংকারে। আর যে নিবেদিত, যে সমর্পিত, সে কি করবে? সে তার ঈশ্বরকে বলবে, ভগবানকে বলবে। অভিমন্যু চক্রব্যূহতে ঢোকার আগে সে ভাবলো ওটা তো মামা হয়, সে তো ভাবেনি যে ওটা ভগবান হয়। আর যদি ভগবান হয় বলতো তাহলে গিয়ে জিজ্ঞেস করতো যে তুমি বলো প্রভু আমি ঢুকবো কি ঢুকবো না, তাহলে তিনি বলতেন যে তুই ঢুকিস না, তুই বাইরে থেকে যুদ্ধ কর, এটাই বলতেন, তাই না? যে এরকম অবস্থায় চক্রব্যূহ ভেদ করতে পারছি না, এবার আমি কি করব, তাহলে এটাই বলতেন তিনি। বোঝা যাচ্ছে? তাহলে গল্পটাকে বোঝার চেষ্টা করো যে আমরা যখন বিপদে পড়ি তখন অহংকারের জন্যেই আমরা ওইরকম চক্রব্যূহতে ঢুকি, সংসারের চক্রব্যূহতে আমরা ঢুকে পড়ি, আর ঢুকে পড়ে নিজেদের বিপদ ডেকে আনি। আর চেষ্টা করো যে যখনই কিছু হয়, সেই জন্য বলুন যা কিছু হবে জীবনে, যা কিছু হবে ঠাকুরকে বলতে থাকে, তাহলে কি হবে, জীবনটা দেখবে যে কখনো এই চক্রব্যূহের ফাঁদে পড়বে না। যে মেয়ের বিয়ে হয়নি সে যখনই বলবে যে মনের মধ্যে এরকম করে একটা আলোড়ন আসছে, ঠাকুর আমি কি করব, তখন ঠাকুরই বলবেন যে তুই তোর মাকে বল, অন্তর থেকে বলে দেবেন যে তুই তোর মাকে বল, এটাই বলবেন। যখন আমার ছেলের বিমার হবে আমি ঠাকুরকে বলবো ঠাকুর আমার এরকম হচ্ছে, যদি আমি ঠাকুরকে সত্যিকারে বলি তাহলে অন্তর থেকে বলবে যে এই ডাক্তারের কাছে যা আর গিয়ে চিকিৎসা করা। যখন আমি হতাশ হয়ে যাই তখন বলি যে ঠাকুর আমি হতাশ হচ্ছি, আমার হতাশা এসে যাচ্ছে, আমি কি করব? ঠাকুর তখন তোমাকে আশার কিরণ দেখাবেন, কোনো না কোনো উপায় দেখাবেন। এটাই হচ্ছে ঠাকুরের গল্প। আর আমরা ভাবি ওই অভিমন্যুর মতন যে আমি নিজেই পেরে যাব, আর পেরে যাব বলে গিয়েই চক্রব্যূহতে ঢুকি, আর চক্রব্যূহতে ঢুকে ওই ফাঁদের মধ্যে আটকে পড়ে আমাদের জীবনটা জলাঞ্জলি যায়, আমাদের উৎসাহ জলাঞ্জলি যায়, কায়দা জলাঞ্জলি যায়। সেই জন্য বললাম যে জীবনে যাই করি আমরা সবসময় নাম করতে পারছি এরকম নয়, কিন্তু নাম করতে চেষ্টা করছি, এটাও হতে পারে। কিন্তু সব কথাই যখন ঠাকুরকে বলতে থাকি তাহলে সব কাজের মধ্যে তিনি জড়িয়ে যান, আমার সমস্ত কিছুর মধ্যে। যখন আমি তোমাদের কাছে এখানে বসে আছি, আমি কিন্তু ঠাকুরকে বলি তুমি আমার সাথে থাকো, কি বলতে হবে আমি জানি না, আমার এত জ্ঞান নেই ঠাকুর, তুমি আমার সাথে থাকো, তুমি বলো কি বলতে হবে। তাহলে তিনি বলে দেবেন যে কথা তিনি বলতে চান, আমি কেবল আওয়াজ হয়ে তোমাদের কাছে বলছি।